আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ লিড নিউজে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। আমাদের আজকের লিড নিউজের শিরোনাম, সচিবালয়ে হাসিনার পক্ষে আমলা বিদ্রোহের আশঙ্কা। নিউজটি লিখেছেন সৈয়দ আবদাল আহমদ। চলুন দর্শক, জেনে নেওয়া যাক লিড নিউজটির বিস্তারিত। প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয় সহ সরকারি অনেক দপ্তর ও সংস্থায় এখনো রাজত্ব করছেন পতিত sheikhhasina এবং awamileague এর আস্থাভাজন সুবিধাভোগী কর্মকর্তারা। জুলাই গণ অভ্যুত্থানের পর শীর্ষ পদগুলোতে পরিবর্তন হয়েছে সামান্যই। অনুসন্ধানে জানা গেছে, বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগে হাসিনার নিয়োগকৃত অধিকাংশ কর্মকর্তাই রয়ে গেছেন। তারা জোটবদ্ধ এবং নিজেদের মধ্যে কিছুদিন পরপর গোপনে বৈঠকও করেন, যেন তারা সুযোগের অপেক্ষায় আছেন। এ অবস্থায় সচিবালয়ে sheikhhasina র পক্ষে সহসাই আমলা বিদ্রোহ এবং নির্বাচন বানচালের আশঙ্কা করছেন অনেকেই। ১৯৯৬ সালে khaledazia র bnp সরকারের বিরুদ্ধে মহিউদ্দিন খান আলমগীরের নেতৃত্বে awamileague অনুসারী আমলারা জনতার মঞ্চ নামে আন্দোলন করেন এবং এক পর্যায়ে সচিবালয়ে আমলা বিদ্রোহ হয়। তারই পুনরাবৃত্তির আলামত দেখা যাচ্ছে পতিত সরকারের সুবিধাভোগীদের মধ্যে। খোঁজ নিয়ে জানা গেছে, সিভিল প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে বর্তমানে এমন ৪৬ জন সচিব এবং অতিরিক্ত সচিব রয়েছেন যারা ফ্যাসিস্ট হাসিনা সরকারের কট্টর সমর্থক। এদের কেউ কেউ awamileague পরিবারের সদস্য, জামাতা কিংবা আত্মীয় স্বজন। একই সঙ্গে এরা দুর্নীতিগ্রস্ত কিংবা পতিত awamileague সরকারের সুবিধাভোগী। অনুসন্ধানে আরও জানা গেছে, ফ্যাসিস্ট সরকারের সমর্থক ও চরম সুবিধাভোগী এমন আরও ১১ সচিব আছেন যারা ওএসডি হিসেবে চাকরিতে বহাল আছেন। দুর্নীতিগ্রস্ত এসব সচিব বিপুল অর্থবিত্তের মালিক। এরা অর্থের বিনিময়ে বিভিন্ন দায়িত্বে ফিরে আসার চেষ্টা তদবির চালিয়ে যাচ্ছেন। এদের অনেকেই ছাত্র জীবনে ছাত্রলীগ করতেন। প্রশাসনে তাদের অতীত কর্মকাণ্ড দলদাস প্রকৃতির। awamileague এর এজেন্ডার বাইরে কিছুই তারা বুঝতেন না। এদের অবিলম্বে বাধ্যতামূলক অবসরে পাঠাতে না পারলে এরা রাজনৈতিক নেতৃত্বকে বশীভূত করে চোরাই পথে আবার ফিরে আসতে পারে। ২০১৪ ও ২০১৮ সালের ভোটের কারিগর আমলাদের অবসরে পাঠানো হয়েছে, কিন্তু ২০২৪-এর ভোটের দায়িত্বে যারা ছিলেন তারা এখনো বহাল আছেন। তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে না পারলে ২০২৬-এর নির্বাচন পরিচালনা সহজ হবে না, কারণ তারা সচিবালয় সহ অন্যান্য সরকারি দপ্তরে অস্থিতিশীলতা সৃষ্টির পায়তারা করছেন। তার কিছু কিছু আলামত দৃশ্যমান। গণ অভ্যুত্থানের পর ২০২৪ সালের ৫ আগস্ট পরবর্তী এক বছরে উচ্চ পদে নিয়োগ ও পদোন্নতি পর্যালোচনা করে দেখা গেছে, ফ্যাসিস্ট হাসিনা সরকারের পদলেহী ও সুবিধাভোগী কর্মকর্তারাই সচিব পদে বেশি পদোন্নতি পেয়েছেন। হাসিনা সমর্থক সচিবদের অপসারণের জন্য জুলাই ঐক্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বৈষম্য বিরোধী কর্মকর্তা ঐক্য সহ বিভিন্ন সংগঠন দাবি জানালেও এরা বহাল তবিয়তে দায়িত্বে থেকে কাজ করে যাচ্ছেন। সরকারের অন্তত ৪ জন উপদেষ্টা আছেন যারা তাদের প্রোটেকশন দিয়ে যাচ্ছেন।
সচিবালয় নির্ভরযোগ্য সূত্র জানায়, ৫ আগস্ট ২০২৪-এর আগে sheikhhasina থাকাকালে যেসব কর্মকর্তা পদোন্নতি পেয়ে অতিরিক্ত সচিব হয়েছেন, তাদেরকেই এখন পদোন্নতি দিয়ে সচিব করা হয়েছে এবং ফ্যাসিস্টদের সহযোগী ছিলেন এবং জুলাই গণ অভ্যুত্থানের বিরোধিতা করেছেন। অন্যদিকে ৫ আগস্ট ২০২৪ পরবর্তী সময় যারা অতিরিক্ত সচিব পদে পদোন্নতি পেয়েছেন এবং ১৭ বছর বঞ্চিত এবং নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছেন, তাদের পরবর্তী পদোন্নতি অর্থাৎ সচিব পদে পদায়ন কিংবা পদোন্নতি দেয়া হচ্ছে না। অজুহাত দেখানো হচ্ছে এদের অভিজ্ঞতা কম। এদের মধ্যে অতি সামান্য সংখ্যক কর্মকর্তাকে সচিব পদে পদোন্নতির সুপারিশ করা হয়েছে, অথচ এরা পেশাদার কর্মকর্তা হিসেবে সচিবালয়ে পরিচিত। অবসরপ্রাপ্ত সচিব, অফিসার্স ক্লাবের সেক্রেটারি ও বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরামের সভাপতি ABM Abdus Sattar শুক্রবার বিয়াম মিলনায়তনে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন আয়োজিত এক সেমিনারে বর্তমান মন্ত্রিপরিষদ সচিব ও মুখ্য সচিবের উপস্থিতিতে ক্ষোভ প্রকাশ করে বলেন, আমার ব্যাচমেট ও বন্ধু মন্ত্রিপরিষদ সচিব, মুখ্য সচিব ও জনপ্রশাসন সচিব ফোন করলে ফোন ধরেন না। তারা ফ্যাসিস্ট আমলে অপকর্মের হোতা আমলাদের অপসারণে কোনো ব্যবস্থা নিচ্ছেন না। বিগত ১৭ বছরের বঞ্চিত ও নির্যাতিত কর্মকর্তাদের যথোপযুক্ত পদায়ন এবং পদোন্নতির উদ্যোগ নিচ্ছেন না, এটা দুঃখজনক। তিনি অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকারের ৮ জন উপদেষ্টা দুর্নীতির প্রমাণ তার কাছে রয়েছে। এই উপদেষ্টাদের সঙ্গে যোগাযোগ ছাড়া গুরুত্বপূর্ণ পদে নিয়োগ হয় না, বদলিও হয় না। সাবেক সচিব AFM Solaiman Chowdhury বলেন, আওয়ামী ফ্যাসিস্ট অনুসারী আমলারা খুবই ভয়ঙ্কর। এরা এখনো অনেক গুরুত্বপূর্ণ পদে বসে আছেন। এদের চরিত্র ও অভ্যাস পাল্টায়নি। এরা দুর্নীতিপরায়ণ এবং সুযোগ বুঝে এখনো দুর্নীতি করছেন। এরা কোন সময় যে কি করে বসেন তা বলা মুশকিল। তাই চিহ্নিত এ কর্মকর্তাদের বিরুদ্ধে এখনই ব্যবস্থা নেওয়া উচিত। বিগত আমলের প্রশাসন সম্পর্কে পর্যালোচনা করলে দেখা যায়, তখন সচিবালয় পরিণত হয়েছিল awamileague এর কার্যালয়। ২০০৯ থেকে ২০২৪-এর জুলাই গণ অভ্যুত্থানের পূর্ব পর্যন্ত প্রশাসনে এমন একটা রেওয়াজ তৈরি হয়, যার ফলে ক্যাডার সার্ভিস দীর্ঘদিনের পেশাদারিত্ব হারায়। ওই সময় দেখা গেছে, পদোন্নতির পর দল বেঁধে ৩২ নম্বরে এবং টুঙ্গিপাড়ায় গিয়ে কর্মকর্তারা শেখ মুজিবের কবরে ফুল দিয়েছেন। শুধু এখানেই শেষ নয়, তারা সোশ্যাল মিডিয়া, টিভি কিংবা প্রিন্ট মিডিয়ায় এসব খবরও প্রকাশ করেছেন। মন্ত্রণালয়, বিভাগ, কর্পোরেশন কিংবা সংস্থার ওয়েবসাইটেও তা প্রচার করা হয়েছে। তখন এমন একটা ধারণার সৃষ্টি করা হয়েছে যে পদোন্নতি যেন শেখ হাসিনার দান এবং তার বন্দনা করে তখন ফেসবুকে স্ট্যাটাসও দিতেন অনেকে।
অন্যদিকে প্রশাসনের পেশাদার কর্মকর্তারা বঞ্চনা, লাঞ্ছনা, ওএসডি এবং উপহাসের পাত্রে পরিণত হন। অনেক কর্মকর্তা চাকরিচ্যুত হন, রাষ্ট্রদ্রোহ মামলার শিকার হন এবং কারাগারে বন্দীও হন। ৮৪-র কর্মকর্তা ডক্টর নিয়ামতুল্লাহ ভুইয়া ও ১৫ ব্যাচের কর্মকর্তা সাইদুর রহমান সরকারকে প্রতীকী সমালোচনা করে প্রবন্ধ ও কবিতা লেখার কারণে রাষ্ট্রদ্রোহ মামলার শিকার হয়ে কারাগারে যান। তেমনি অনেক কর্মকর্তাকে নিবর্তনমূলক বদলি, উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে বাধা, জুনিয়র ব্যাচের কর্মকর্তার অধীনে চাকরি করতে বাধ্য করা, বিভাগীয় মামলা দেয়া, বিদেশে প্রশিক্ষণ থেকে বিরত রাখা, সরকারি বৃত্তি প্রদানে বিরত রাখা, ন্যায্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, যেমন গাড়ি ঋণ ভাতা প্রদান না করা কিংবা গৃহ নির্মাণ ঋণ প্রদান না করা ইত্যাদি আচরণ করা হয়েছে। এসব কর্মকর্তাকে রাষ্ট্র ও সরকার বিরোধী আখ্যায়িত করে প্রাপ্য সুযোগ থেকে বঞ্চিত করা হয়েছে। আলিম আক্তার খানের সঙ্গে কুমিল্লা আওয়ামী লীগের নেতা ও এমপি বাহার দুর্ব্যবহার করেন। তার প্রতিবাদ জানালে তাকে ১৫ বছর কোনো প্রমোশন দেয়া হয়নি। হাইকোর্টে মামলা করে রায় পেলেও তা কার্যকর হয়নি। সচিবালয় সূত্র জানায়, অন্তর্বর্তী সরকারের ৪ জন উপদেষ্টা তাদের মন্ত্রণালয়গুলোতে আওয়ামী সচিব এবং অতিরিক্ত সচিবদের প্রোটেকশন দিচ্ছেন। তারা মৌখিক আদেশ দিয়েছেন যে সংশ্লিষ্ট উপদেষ্টার সম্মতি ছাড়া কোনো কর্মকর্তাকে পদায়ন কিংবা প্রত্যাহার করা যাবে না। এ ধরনের নির্দেশনার ফলে ফ্যাসিস্ট আমলের অনেক সুবিধাভোগী কর্মকর্তা আগের মতোই বেপরোয়াভাবে দায়িত্ব পালন করে যাচ্ছেন। পরিবেশ সচিব ফারহানা আহমেদ ছাত্রলীগ করতেন, তার কিছু হয়নি, স্বপদেই রয়েছেন। সাতক্ষীরা হত্যাযজ্ঞের নির্দেশদাতা হিসেবে চিহ্নিত সচিব নাজমুল হাসানকে পানি সম্পদ সচিব করা হয়েছে। অর্থ সচিব ডক্টর খায়রুজ্জামান সালমান এফ রহমান এবং পলাতক গভর্নর রউফের লোক হিসেবে পরিচিত। ইআরডি সচিব শাহরিয়ার কাদের সিদ্দিকী ফ্যাসিস্ট হাসিনার দোসর ইসমত আরা সিদ্দিকের পিএস ছিলেন। নাজমা মোবারক এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান এবং পলাতক গভর্নর রউফের এবং পতিত সরকারের অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকার বন্ধু, তারাও আছেন বহাল তবিয়তে এবং পদোন্নতি পাচ্ছেন। পররাষ্ট্র ক্যাডারের কর্মকর্তা ব্যতীত বিদেশে মিশনে কর্মরত আওয়ামী ফ্যাসিস্ট কর্মকর্তারা, যারা কমার্শিয়াল কাউন্সিলর, শ্রম কাউন্সিলর, ইকোনমিক কাউন্সিলর এবং মিনিস্টার পদে কর্মরত আছেন, তারা সেসব পদে এখনো বহাল রয়েছেন। এদের দেশে ফেরত আনা হয়নি, অথচ এরা ফ্যাসিস্ট শেখ হাসিনার এজেন্ডাই বাস্তবায়ন করে চলেছেন। sheikhhasina সুবিধাভোগী যে ১৫ জন সচিব রাজত্ব করেছেন তাদের মধ্যে রয়েছেন ১. মোহাম্মদ মোকাব্বির হোসেন, বর্তমান সিনিয়র সচিব, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ে নিয়োজিত আছেন তিনি। তিনি ইতোপূর্বে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিবের দায়িত্ব পালন করেন। একজন ফ্যাসিস্ট সমর্থক হিসেবে তিনি এখনো কিভাবে পদে বহাল আছেন তা অনেকেরই প্রশ্ন। ইতোপূর্বে তিনি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব পালন করেন। তিনি দুর্নীতিবাজ কারাবন্দী সচিব এবং প্রশাসন ধ্বংসের নায়ক মুহিবুল হকের অনুসারী।
২. ডক্টর মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়া বর্তমানে কৃষি মন্ত্রণালয়ের সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি মুজিব জন্মশতবার্ষিকী উদযাপন কমিটির সদস্য সচিব ছিলেন। তিনি কারাবন্দী সাবেক মুখ্য সচিব কামাল আব্দুল নাসেরের সব অপকর্মের সহযোগী এবং কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতা ছিলেন। তাকে প্রোটেকশন দিচ্ছেন একজন উপদেষ্টা। ৩. ডক্টর ফারহিনা আহমেদ ফ্যাসিস্ট হাসিনা সরকার কর্তৃক নিযুক্ত পরিবেশ মন্ত্রণালয়ের সচিব, এখনো পদে বহাল আছেন। তিনি সাবেক ছাত্রলীগ নেতা এবং অপসারণকৃত বিচারক খিজির হায়াত লিজুর বান্ধবী হিসেবে সচিবালয়ে পরিচিত। তিনি পলাতক সাবেক গভর্নর আব্দুর রউফের অনুগ্রহভাজন ছিলেন। ৪. নাজমুল আহসান পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিবের দায়িত্বে আছেন। তিনি সাতক্ষীরা জেলা প্রশাসক থাকাকালে bnp, জামায়াত ও বিরোধী দলের উপর হত্যাযজ্ঞ ও নির্যাতনের নায়ক। তিনি ফ্যাসিস্ট হাসিনার অতি প্রিয় ভাজন ছিলেন। তার বিরুদ্ধে সাতক্ষীরায় ফৌজদারি মামলা হওয়া সত্ত্বেও তিনি সচিব পদে বহাল আছেন। ৫. ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার অর্থ সচিব পদে কর্মরত রয়েছেন। তিনি দরবেশ খ্যাত সালমান এফ রহমান ও পলাতক গভর্নর আব্দুর রউফের সমর্থক এবং তাদের পক্ষে ফ্যাসিস্ট সরকার হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করেছেন। ৬. নাজমা মোবারক আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব হিসেবে কর্মরত। তিনি দরবেশ খ্যাত সালমান এফ রহমান এবং পলাতক গভর্নর আব্দুর রউফের সমর্থক ও তাদের পক্ষে ফ্যাসিস্ট সরকার হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করছেন। তিনি ফ্যাসিস্ট হাসিনা কর্তৃক মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সচিব নিযুক্ত হন। তিনি গণভবনে মহিলা সমাবেশের নামে মহিলা লীগের কর্মসূচি পরিচালনা করেন। ৭. মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব হিসেবে কর্মরত। তিনি ফ্যাসিস্ট হাসিনার কুয়েতের কাউন্সিলর নিয়োজিত ছিলেন দীর্ঘ ৬ বছর। তিনি সাবেক জনপ্রশাসন প্রতিমন্ত্রী ইসমত আরা সাদেকের একান্ত সচিব নিযুক্ত ছিলেন, কিন্তু তিনি আগস্ট বিপ্লবের পরও সচিব পদে বহাল আছেন। ৮. আব্দুর রহমান খান অভ্যন্তরীণ সম্পদ বিভাগের সচিব পদে কর্মরত। তিনি দরবেশ খ্যাত সালমান এফ রহমান এবং পলাতক গভর্নর আব্দুর রউফের সমর্থক এবং তাদের পক্ষে ফ্যাসিস্ট সরকার হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করেছেন। তিনি ফ্যাসিস্ট হাসিনা কর্তৃক আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নিযুক্ত হন, কিন্তু তিনি আগস্ট বিপ্লবের পরও সচিব পদে বহাল আছেন। তাকে নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। উপরন্তু তিনি এনবিআর চেয়ারম্যান পদে অধিষ্ঠিত হন। ৯. AHM Shafiquzzaman বর্তমানে শ্রম সচিব। কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ নেতা আগস্ট বিপ্লব পরবর্তী সময় বিস্ময়করভাবে সচিব পদে পদোন্নতি লাভ করেন। তিনি we are prime minister's men এর প্রোফাইল উন্মোচন করেন। একইভাবে তার স্ত্রী জাহিদা পারভিন সচিব পদে পদোন্নতি পান। ১০. নাসরিন জাহান, তিনি বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব পদে কর্মরত আছেন। ফ্যাসিস্ট হাসিনার দোসর হিসেবে ৭ বছর দুবাইয়ে শ্রম কাউন্সিলর ছিলেন এবং দুর্নীতির মাধ্যমে অর্থ সম্পদ অর্জন করেছেন বলে অভিযোগ রয়েছে। দুর্নীতির কারণে যুগ্ম সচিবের পর তিনি আর পদোন্নতি পাননি। ৫ আগস্ট পরবর্তী সময়ে অতিরিক্ত সচিব পদে পদোন্নতি লাভ করেন। ফ্যাসিস্ট হাসিনার সুবিধাভোগী সত্ত্বেও ব্যাপক আর্থিক লেনদেনের মাধ্যমে সচিব পদে পদোন্নতি লাভ করেন, যা অবিশ্বাস্য ও অবাক করার বিষয়। ১১, মোহাম্মদ সাইদুর রহমান চুক্তিতে স্বাস্থ্যসেবা বিভাগে নিয়োজিত আছেন। তিনি ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিশেষ সমর্থক। তিনি ফ্যাসিস্ট হাসিনা সরকারের অধীনে দীর্ঘদিন স্বাস্থ্য সেবা বিভাগের যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব পদে কর্মরত ছিলেন। ১২, মোহাম্মদ নিজামুদ্দিন, তিনি একজন দুর্নীতিবাজ কর্মকর্তা হিসেবে বহুল পরিচিত। বিদ্যুৎ বিভাগে থাকাকালে তিনি নসরুল হামিদ বিপুর কালেক্টর হিসেবে সচিবালয়ে বহুল পরিচিত ছিলেন। বিষয়ের সঙ্গে লক্ষ্য করা যায় যে তিনি কোনো এক জাদু বলে স্থানীয় সরকার বিভাগের সচিব পদ লাভ করেন, কিন্তু ২ মাসের মাথায় দুর্নীতির দায়ে প্রত্যাহার করা হয়। তার বিরুদ্ধে দুর্নীতির মামলা ও চাকরিচ্যুতি করা উচিত ছিল বলে অভিজ্ঞ কর্মকর্তাদের মত, কিন্তু তিনি ধরা ছোঁয়ার বাইরে আছেন। ১৩, মাহবুবুর রহমান, তিনি বর্তমানে বাণিজ্য সচিবের দায়িত্বে আছেন। তিনি মূলত কাস্টমস ক্যাডারের কর্মকর্তা এবং অভিযোগ রয়েছে তিনি দুর্নীতির মাধ্যমে হাজার কোটি টাকার মালিক হয়েছেন। তিনি ফ্যাসিস্ট হাসিনা সরকারের অধীনে চট্টগ্রাম কাস্টমস হাউসের কমিশনার পদে কর্মকালীন সময় ২,০০০ কোটি টাকা শুল্ক লুটপাট করেছেন বলেও অভিযোগ রয়েছে। একজন ফ্যাসিস্ট সমর্থক কিভাবে বাণিজ্য সচিব পদে নিয়োগ পেলেন তা সহজেই অনুমেয়। সচিবালয়ে ব্যাপক কানাঘুষা আছে যে ১০০ কোটি টাকার বিনিময়ে তিনি বাণিজ্য সচিব পদে পদোন্নতি লাভ করেন। ১৪, মফিদুর রহমান সচিব হিসেবে সংস্কৃতি মন্ত্রণালয়ে কর্মরত আছেন। তিনি দরবেশ খ্যাত সালমান এফ রহমান এবং পলাতক গভর্নর আব্দুর রউফের সমর্থক এবং তাদের পক্ষে ফ্যাসিস্ট সরকার হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করছেন। তিনি দীর্ঘদিন অর্থ বিভাগে কর্মরত ছিলেন। বর্তমান সংস্কৃতি উপদেষ্টার বিশেষ অনুগ্রহে সচিব পদে নিয়োগ লাভ করেন। তার নিয়োগের বিরুদ্ধে সচিবালয়ে আন্দোলন হয়েছে, তাতেও কোনো ফল হয়নি। ১৫, ইকবাল আব্দুল্লাহ হারুন পরিকল্পনা মন্ত্রণালয়ের সচিব হিসেবে নিয়োজিত আছেন তিনি। তিনি ফ্যাসিস্ট হাসিনা সরকারের এজেন্ডা বাস্তবায়নে তৎপর। sheikhhasina ও awamileague এর কট্টর সমর্থক হিসেবে পরিচিত ৪৬ কর্মকর্তা সচিবালয়ে ১৫ বছর যারা সুযোগ সুবিধা নিয়েছেন, দলদাস ছিলেন, মুজিব বর্ষ পালনে অগ্রসেনানী ছিলেন এবং যেসব পেশাদার কর্মকর্তা ১৫ই আগস্ট কালো ব্যাজ ধারণ করেননি তাদের চিহ্নিত করে মামলা দিয়েছেন। টুঙ্গিপাড়া ও ৩২ নম্বরে না যাওয়ার অপরাধে শোকজ করেছেন। তারা এখনো প্রশাসনে ছড়ি ঘোরাচ্ছেন। দেশের প্রশাসনকে চরমভাবে যারা বিতর্কিত করেছে এবং সচিবালয়কে awamileague এর অফিসের কাতারে নিয়েছে এমন ২৬ জন সচিব এখন পলাতক কিংবা কারাগারে। এদের সহযোগিতায় sheikhhasina আওয়ামী ফ্যাসিবাদ কায়েম করেছেন। অতিরিক্ত সচিব পর্যায়ে পেশাদার এমন স্মার্ট কিছু কর্মকর্তা আছেন যারা সচিব হবার যোগ্য। তাদের দ্রুত পদোন্নতি দিয়ে সচিব করা হলে অথবা গ্রেড ১ পদে পদায়ন করা হলে প্রশাসনে কিছুটা হলেও ভারসাম্য সৃষ্টি হতে পারে বলে অভিজ্ঞ কর্মকর্তাদের অভিমত। বর্তমানে ফ্যাসিস্ট হাসিনা সরকারের সমর্থক সচিব ও অতিরিক্ত সচিবরা দায়িত্বে থাকলে নির্বাচনের সময় তাদের আসল চেহারা প্রকাশ করতে পারে বলে আশঙ্কা রয়েছে। দর্শক, আমাদের আজকের লিড নিউজের আয়োজন ছিল এই পর্যন্তই। এই নিউজটি যদি আরও বিস্তারিতভাবে জানতে চান তাহলে দেখুন, পড়ুন আমাদের মূল পত্রিকা এবং আমার দেশ অনলাইন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।